আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা হয়তো এতক্ষণে মোটামুটি জানতে পেরেছেন খাগড়াছড়ি এবং রাঙামাটি, বান্দরবন এই তিন জেলার পরিস্থিতি আমি এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং জানাবো। এ নিয়ে কিন্তু অলরেডি এই তিন জেলায় 72 ঘন্টার অবরোধের ঘোষণা চলে এসেছে। তিন পার্বত্য জেলায় 72 ঘন্টা অবরোধ ঘোষণা। এই তিন পার্বত্য জেলা নিয়ে খুবই খারাপ অবস্থায় চলছে। এতক্ষণে আমরা যে সংবাদ পেয়েছি, মোটামুটি 20 জনের উপরে আহত সংখ্যা, নিহত হয়েছে তিনজন। আরও সংঘর্ষের বিষয়ে আমরা জেনেছি, পুলিশের এবং আর্মির পক্ষ থেকেও একটি ঘোষণা জেনেছি, সেখানে হয়তো 144 ধারা জারির একটা ঘোষণা এসেছে। বিস্তারিত আমরা এই নিউজটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আসুন আমরা প্রথমে খাগড়াছড়ির দিঘি নালায় দুই পক্ষের সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে তিনজনে দাঁড়িয়েছে, আহত হয়েছে অন্তত 20 জন। এ ঘটনার জেরে রাঙামাটিতেও সংঘর্ষ হয়েছে। অর্থাৎ খাগড়াছড়ির ঘটনার জেরে রাঙামাটিতেও হচ্ছে সংঘর্ষ। এভাবে তিন পার্বত্য জেলায় এই সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে 144 ধারা জারি করেছেন প্রশাসন। 144 ধারা কি সেটা আপনারা খুব ভালো জানেন। আমি এ বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেবো। এতক্ষণ পর্যন্ত আমাদের নিউজ যারা দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলের এই নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনারা একটি লাইক দিলে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। শুক্রবার 20 সেপ্টেম্বর অর্থাৎ আজ সকালে ঘটনাস্থল পরিদর্শন করে জড়িতদের শাস্তি নিশ্চিতের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক ও সেনাবাহিনীর কর্মকর্তারা। মোটরসাইকেল চুরির অভিযোগে মোহাম্মদ মামুন নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার জেরে উত্তপ্ত হয়ে ওঠে পাহাড়ি এলাকা। এই ঘটনায় তিনজনের খবর পেয়েছি আমরা নিহতর, এবং 20 জনের উপরে আহত, তাদের আশঙ্কাজনক বলেও আমরা জানতে পেরেছি। এই জেরে 144 ধারা জারি করেছেন সেখানকার প্রশাসন। তার মধ্যে আবার তিন পার্বত্য জেলায় 72 ঘন্টার অবরোধ ঘোষণা দিয়েছেন। খাগড়াছড়ির দীঘিনালা দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় প্রতিবাদে পার্বত্য তিন জেলায় অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা নামের একটি সংগঠন। শুক্রবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় এক সমাবেশে এ ঘোষণা দেওয়া হয়। আসলে কি হতে চলেছে আমাদের দেশে আমরা এখনও বুঝতে পারছি না।
এরকম যদি থাকে দেশ কেউ শান্তিতে থাকবে না। সমাবেশে বলা হয়, আগামী 72 ঘন্টা পার্বত্য তিন জেলায় সড়ক ও নৌ অবরোধ কর্মসূচি পালন করা হবে। এদিকে অবরোধ ঘোষণা, ওদিকে 144 ধারা জারি। তাহলে কি হতে চলেছে? আমাদের সাথে থাকলে আপনারা আপডেট টু আপডেট প্রত্যেকটি news পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।